মূলক কাজ যেটা করলে রাজ্যের ভালো হয়, যেটা করলে মানুষের ভালো হয়, তার মধ্যে উনি থাকেন না।
মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ সম্পূর্ণ আলাদা।
মমতা ব্যানার্জির জন্য তো 2011 থেকে 15 পর্যন্ত মেট্রো রেলের কোনো কাজ হয়নি।
বলে তাকে শিলাদি, তিনি শিলান্যাস করেন খালি, কোনো কাজের।
নতুন খেলা হবে পশ্চিমবাংলার মাটিতে।
মমতা ব্যানার্জি তো ভোগে মাটিয়ে দিয়েছিলেন পুরো মেট্রো প্রকল্পটাই।
মমতা ব্যানার্জি মিথ্যাচার করেছে। ইএম বাইপাসের ধারে মাত্র 250 মিটার ডিস্টেন্স একটা ডিসপুট ছিল, সেই সমস্যার সমাধানের জন্য রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি করেছেন, নাহলে তো ওই মেট্রোর সাথে এই মেট্রো জুড়ে যেত। মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ সম্পূর্ণ আলাদা। মমতা ব্যানার্জি মিথ্যাচার করছে, বাংলার মানুষকে ভুল বলছেন, ভুল বোঝাতে চাইছেন। এটা ওনার কোনো প্রকল্পের মধ্যে পড়ে না। এই প্রকল্প কেন্দ্র সরকারের প্রকল্প এবং রেলমন্ত্রী নিজে উদ্যোগী হয়ে এই প্রকল্প বাস্তবায়ন করেছে।
এইভাবে কি 2026-এ টিকে থাকা সম্ভব?
বাংলায় পরিবর্তন হবে, পরিবর্তনের জন্য বাংলার মানুষ প্রস্তুত আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
প্রত্যেকবারই সরকারি কর্মসূচিতে নিয়ে এসছেন, আজকে আসাটা স্পেশাল। দুর্গাপুজোর আগে পশ্চিমবঙ্গবাসীকে, কলকাতাবাসীকে তিনি উপহার দিলেন। কলকাতায় ভারতীয় জনতা পার্টির সাংসদ নেই, ভারতীয় জনতা পার্টির বিধায়ক নেই, তারপরেও একের পর এক প্রকল্প উদ্বোধন করে চলেছেন পশ্চিমবঙ্গের জন্য, কলকাতার জন্য। এটা পুজোর উপহার। পুজোর সময় মানুষ ঠিকঠাক ঠাকুর দেখতে পারবে, যারা ডেলি কমিউটার তাদের সুবিধা হবে, যাত্রাপথের সময় বাঁচবে, মানুষের যাওয়া আসার সময়টা নষ্ট হতো, ওই জায়গায় অন্য প্রোডাক্টিভ কাজ করতে পারে, মানুষের জন্য এসছে। তার সাথে একটা রাজনৈতিক কার্যক্রম আছে। অবভিয়াসলি আমরা কার্যকর্তা, আমরা এক্সপেক্ট করি আমার দেশের প্রধানমন্ত্রী যখন আসছেন কোনো কাজে রাজনৈতিক বক্তব্য রাখবেন। এটা রাজনৈতিক প্রোগ্রাম, পাশে একটা নন পলিটিক্যাল প্রোগ্রাম, তো আমরা স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ তো এখনো ভারতবর্ষের বাইরে চলে যায়নি, এই দেশের প্রধানমন্ত্রীকে আসতে গেলে কারোর অনুমতি লাগবে।
মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করেছিল, মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দিয়ে ছাড় করলেন।
কোনো উন্নয়নমূলক কাজ যেটা করলে রাজ্যের ভালো হয়, যেটা করলে মানুষের ভালো হয়, তার মধ্যে উনি থাকেন না।
মুখ্যমন্ত্রী চায় না যাতে রাজ্যের ভালো হয়।
একদমই চায় না। চাইলে যে মেট্রো প্রজেক্টটা আজকে উদ্বোধন হচ্ছে, এটা 6 বছর আগে হতে পারত। উনি যদি ঝামেলা না করতেন, উনি যদি ডিপিআর চেঞ্জ না করাতেন, উনি যদি ওই সময় স্টেটের কাছ থেকে স্টেটের 50% স্টেক ছিল এক সময়, না হতো, জাইকা যদি ব্যাক আউট না করতো, এই কাজটার জন্য আপনার দর্শক জেনে রাখা উচিত 13,000 কোটি টাকা এক্সট্রা খরচা হচ্ছে। এক্সট্রা খরচার দায় কার? এক্সট্রা খরচার দায় মমতা ব্যানার্জির। তার মানে ওই হুইমজিক্যাল তুগলকি নিয়মের জন্য এই প্রবলেমটা হয়েছে।
আবার এদিকে বিরোধী বলছে যে এটা মুখ্যমন্ত্রীর প্রকল্প, আজকে মোদী।
মুখ্যমন্ত্রীকে বামফ্রন্ট এটা খুব কটাক্ষ করতো, খুব নোংরা ভাষায় কটাক্ষ করতো। আমি তা করবো না, মনে করে দিই, বামফ্রন্ট বলে তাকে শিলাদি, তিনি শিলান্যাস করেন খালি, কোনো কাজের কাজ কিছু করেন না। আমি ওই নোংরামিটা করতে চাই না, ফ্যাক্ট হচ্ছে উনি খালি শিলান্যাসই করে গেছেন, কোনো কাজের কাজ তিনি করেননি, কোনো কিছু তিনি করেননি।
সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন মমতা ব্যানার্জি এপাং ওপাং ঝপাং হয়ে যাবে।
আমরা যারা রাষ্ট্রবাদী, আমরা যারা জাতীয়তাবাদী, আমরা যারা ভারতবর্ষের প্রতি আস্থা ভালোবাসা আমাদের আছে, পশ্চিমবাংলায় এসআইআর হোক এবং ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটার, মৃত ভোটার, মমতা ব্যানার্জির যাদের ভোট ব্যাংক, সেই ভোটার সঠিকভাবে বাদ পড়ুক। বাদ পড়লেই খেলা শেষ। নতুন খেলা হবে পশ্চিমবাংলার মাটিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন অবশ্যম্ভাবিত, বাংলায় নতুন আলো আলোকিত হবে, সেটা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে।
কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে এসআইআর করা, দেখা যাচ্ছে যে ব্রাত্য বসুর বাবার নাম ভোটার তালিকায়।
এরকম শুধু ব্রাত্য বসু নয়, তৃণমূলের সর্বস্তরের নেতাদের নাম আছে এবং এক নয় একাধিক জায়গায় তৃণমূলের যারা আছে তাদের নাম বিভিন্ন জায়গায় আছে। ভুয়ো ভোটার, এই ভোটার বাদ পড়লে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন যে এসআইআর হলে তার বিদায় অবশ্যম্ভাবিত। তাই তিনি এসআইআর নিয়ে বাংলার তথা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে ভুল বোঝাচ্ছেন, এনআরসির ভয় দেখাচ্ছেন। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বলছেন যে রোহিঙ্গারা আমার রাজ্যে এসে অনুপ্রবেশ করে আমাদের রাজ্যে যারা আছেন, আমরা যারা রাষ্ট্রবাদী, তাদের পথের কাঁটা হয়ে যাচ্ছে। তাই অবিলম্বে রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট চাই, বাংলাদেশি অনুপ্রবেশ মুক্ত ভোটার লিস্ট চাই।
2026-এর ভোটের আগে তিন তিনটে লাইন উপহার দিচ্ছেন মেট্রো লাইন, কি বলবেন?
শুনুন, বাংলায় নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন একাধিক জায়গায় হয়েছে, আগামী দিন হবে। পশ্চিমবাংলায় ডবল ইঞ্জিনের সরকার দরকার, সেটা ভারতীয় জনতা পার্টি ডবল ইঞ্জিনের বিনিময়ে পশ্চিমবাংলায় উন্নয়ন দিতে পারে।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানালে তিনি সাফ না করে দিচ্ছেন।
মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন না, মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর সংস্পর্শে আসতে চাইছেন না, ভয় পাচ্ছেন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে অন্যায় অপরাধ করেছে, বাংলার মানুষ ওনাকে ক্ষমা করবেন না, ভয় পাচ্ছেন এবং পতন অবশ্যম্ভাবিত।
দেখুন, উৎসাহী বলে ব্যাপার নয়, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এইটা আমরা সংকল্প নিয়েছি এবং এই সংকল্পে আমরা কাজ করব। আমাদের নেতা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে আমরা 2026-এ পশ্চিমবঙ্গে পদ্ম ফোটাবো। যে অপশাসন চলছে, যে তৃণমূলী অরাজকতা চলছে, তার আমরা বিনাশ ঘটাবো, এটাই আমাদের সংকল্প।
কিন্তু এই যে আবার দেখা যাচ্ছে তার অপোজিটে যারা শাসক দল থেকে অনেকে বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আজকে সেই প্রকল্পের আজকে আসছেন মোদী, বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্প।
মমতা ব্যানার্জির জন্য তো 2011 থেকে 15 পর্যন্ত মেট্রো রেলের কোনো কাজ হয়নি, সব কাজটা তো মমতা ব্যানার্জির জন্য বন্ধ ছিল। এর দায় তো মমতা ব্যানার্জিকে নিতে হবে।
এই যে 10 বছর পিছিয়ে গেল, এই ঘটনার দায় তো মমতা ব্যানার্জিকে নিতে হবে। মমতা ব্যানার্জির অপদার্থতার কারণে আজকে 5,000 কোটি টাকায় যে প্রকল্পটা হওয়ার কথা ছিল সেটা 13,000 কোটি টাকায় হচ্ছে। শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে তিনি নিজের উদ্যোগে এটা করেছে, অন্য কোনো মনমোহন সিং এর সরকার হাত তুলে দিয়েছিল। এটা নরেন্দ্র মোদীর সরকার বলে নিজের ক্ষমতায় আজকে মেট্রো রেলের উদ্বোধন হচ্ছে। আমরা এই গোটা কলকাতাবাসী মেট্রো রেল পাচ্ছি, এটা নরেন্দ্র মোদীর জন্য হচ্ছে, আর কারুর জন্য হচ্ছে না। মমতা ব্যানার্জি তো ভোগে পাঠিয়ে দিয়েছিলেন পুরো মেট্রো প্রকল্পটাই।
এই যে ভোটের আগে তিন তিনটে লাইন সাধারণ মানুষের জন্য উপহার,
এর সাথে ভোট বলবেন না, ভোটের কোনো সম্পর্ক নেই, মানুষের জন্য করছেন নরেন্দ্র মোদী। কলকাতা বিজেপিকে কিচ্ছু দেয়নি, এমপি দেয়নি, এমএলএ দেয়নি, তবুও মানুষের জন্য কাজ করছেন নরেন্দ্র মোদী। আর সেটাই আপনি দেখতে পাচ্ছেন আজকে, যে মানুষ আজকে এতটা বেশি উজ্জীবিত যে যাকে ভোট দিয়েছি সেই তৃণমূল কিছু করে না, যাকে ভোট দিইনি সেই বিজেপি অনেক কাজ করছে। এটাই হচ্ছে বাস্তবতা।
কতটা উৎসাহিত আপনারা?
আমরা উৎসাহিত এবং প্রতিজ্ঞাবদ্ধ, তৃণমূলকে আমরা পরাজিত করবো, সরিয়ে দেবো।
উন্নয়নের রাজনীতি করে, ডেভেলপমেন্টাল পলিটিক্স করে, কনস্ট্রাকটিভ পলিটিক্স করে, আর মুখ্যমন্ত্রী ডিস্ট্রাকটিভ পলিটিক্স করে। মুখ্যমন্ত্রী শুধু তথাকথিত, তার মুখ্যমন্ত্রী একটা সময় যখন রেলমন্ত্রী ছিল ওনাকে সবাই সিরাজি বলত, তিনি শুধু শিলান্যাস করে বেড়ান আর প্রধানমন্ত্রী প্রকল্পের দ্বার উদ্ঘাটনে বিশ্বাস করে।
ফাটা রেডিও।
দেখুন, একটা কথা বলছি আপনাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে এই প্রজেক্টটা 10 বছরের ওপর ডিলে হয়েছে। প্রজেক্ট কস্ট 120% বেশি বেড়েছে। এই প্রকল্পের জন্য যদি এক্সট্রা যে ব্যয় বরাদ্দ হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র 50 জন প্লাইউড ব্যবসায়ী আর একজন সাংসদের তিনি হচ্ছে গিয়ে স্বার্থ চরিতার্থ করার জন্য, যাতে স্বার্থে আঘাত না লাগে, তিনি এই ডিলেটা করেছেন।
ফাটা রেডিও, মোদিজি কি ফাটা রেডিও?
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্পর্কে এই ধরনের অবমাননাকর বক্তব্য, এই ধরনের অবমাননাকর কোনো মানুষের পক্ষে বলা সম্ভব নয়।
কুণাল ঘোষ বলেছে।
এখন কুণাল ঘোষ মানুষ না অমানুষ সেটা তো বাংলার মানুষ বিচার করে।
আচ্ছা, প্রশ্নটা একটা প্রশ্ন যে এ রাজ্যে শিক্ষক এবং আমরা দেখলাম বিধায়ক অতীত, এই রাজ্যে মার খাচ্ছে আইনজীবী, একজন প্রাক্তন বিচারপতির ছেলেকে, একজন সরকারি আইনজীবীকে মারধর করছে পুলিশ।
এবং তিনি তৃণমূলের প্যানেলভুক্ত একজন আইনজীবী, সরকারি দলের প্যানেলভুক্ত একজন আইনজীবী। আমরা এর মধ্যে কোনো রাজনীতি আনছি না। দোষী পুলিশ যারা, তাদের বিরুদ্ধে যতক্ষণ না ব্যবস্থা হবে, high court bar association indefinite স্ট্রাইকের ডাক দিয়েছে, আমরা সেটাকে পূর্ণাঙ্গভাবে সমর্থন করি।
কিন্তু মানুষ এরকম মানুষ হেনস্থাই পড়বে।
পশ্চিমবঙ্গের সরকার পরিবর্তন না হলে কেউ বাঁচবে না। শিক্ষক, ডাক্তার, উকিল, সাধারণ মানুষ কেউ বাঁচবে না। এই গোটা পরিস্থিতির পরিবর্তন দরকার।
একটাই স্লোগান, হর হর মোদি, ঘর ঘর মোদি।
চিরকাল মোদিজি সাধারণ মানুষের মনের মধ্যে, জোর করে চাপিয়ে দিতে হয়। সাধারণ মানুষ মোদিজিকে ভালোবেসে এতগুলো মানুষ আসছে, দেখতেই পাচ্ছেন।